বাড়িতে ছাগল আছে, সেই জন্য ছাগলের জন্য খাবার নিয়ে যাচ্ছে।
गजब बेइज्जती है।
Guys, welcome back to my channel Khoka Raju. তো আজকে ঘুম থেকে উঠে দেখি এই অবস্থা। আমাদের গ্রামে প্রায় কয়েক বছর পর বন্যা হলো, ঠিক আছে।
খুব বিশাল বন্যা হয়ে গেছে,
তো প্রচুর পরিমাণে জল, এগুলো সবই।
রাস্তা ডুবে গেছে, ঠিক আছে, রাস্তায় অনেক জল হয়ে গেছে।
তো তোমরা বন্যার একটা সিনেমাটিক শট দেখে নাও, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো তবেই তো ভিডিও বানাতে ভালো লাগবে, তাই না?
আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।
চলো সিনেমাটিক শটটা দেখে নাও।
मोहब्बत बरसा देना तू सावन आया, तेरे और मेरे मिलने का मौसम आया। सबसे छुपा के तुझे सीने से लगाना है, प्यार में तेरे हद से गुजर जाना है, इतना प्यार किसी पे पहली बार आया है।
তো গাইস, সিনেমাটিক শটটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে। তো আমাদের আজকে এই অবস্থা, সারা দিনটা আজকে এনজয় করবো, মাছ ধরবো। মাছ ধরা তো হলো না নাকি?
মাছ আর জলে ধরবো না।
মাছ ধরা হলো না, তো মাছ ধরবো এরপর। তো চলো, সব কিছু বলতে চাস এই বন্যা সম্বন্ধে? সগু সগু ছেড়ে দেবো।
আমি বলতে চাই না কিছু, আমি বলতে চাই
সগু বলে যাও, সগু সগু।
দেখো।
তো গাইস, বৃষ্টির দিনে এদের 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 কারণে দেখো, বাড়িতে ছাগল আছে, সেই জন্য ছাগলের জন্য খাবার নিয়ে যাচ্ছে। মুখে দেখো।
ये क्या है?
তো কি বলবো, বলার কিছু নয়। প্রচুর পরিমাণে অনেক জন অনেক ক্ষতি হয়েছে, জন্য কত বাড়ি ঘর সব ভেঙে গেছে, খাওয়া দাওয়া মানে ফসলি চলে গেছে, বলার কিছু নেই, খুব কষ্ট হয়েছে। তার ভিডিও বানাতে হবে, যাই কষ্ট হোক ভিডিও বানাতে হবে।
ওকে।
তো গাইস, এই জায়গাটা সেই পরিমাণে লাগছে, সেই পরিমাণে একটু দেখে নাও।
না রাখা কিছু কথা, সময়েরই ঝরা পাতা দিয়ে যায় শুধু ব্যথা এ বুকে।
তো গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, like comment share and subscribe করে দিও। তো চলো বাই।